পশ্চিমবঙ্গে যখনই সিএএ বা এনআরআই এর কথা ওঠে তখনই অনেকের মনে একটি আতঙ্কের সৃষ্টি হয় এবং পুরনো কাগজপত্রগুলি খোঁজা শুরু করে দেন, যে কাগজপত্রগুলি ভবিষ্যতে আপনাদের স্থায়ী বাসিন্দার প্রমাণ দেবে। তাই আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো আজ থেকে প্রায় সত্তর আশি বছর আগের ভোটার লিস্ট, অর্থাৎ উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট কিভাবে পাবেন। এই ভোটার লিস্টে আপনাদের নিজেদের নাম থাকতে পারে, আপনাদের বাবার নাম থাকতে পারে, অথবা আপনাদের ঠাকুর দাদার নাম কিন্তু থাকতে পারে। এই ভোটার লিস্টটি যদি একবার পান, সেক্ষেত্রে পরবর্তীতে স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসাবে এই ভোটার লিস্টে থাকা আপনার নামটি ব্যবহার করতে পারবেন। তো চলুন তাহলে দেখে নেই কিভাবে নিজেদের মোবাইল বা নিজেদের কম্পিউটার থেকে এই পুরনো ভোটার লিস্টটি ডাউনলোড করবেন। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার থেকে গুগল পেজটি খুলে নেবেন। সার্চ বারে টাইপ করবেন old voter list West Bengal. এটি লিখে সার্চ করতেই আপনাদের সামনে প্রথম যে লিঙ্কটি আসবে, অর্থাৎ old electoral roll government of West Bengal, এই লিঙ্কটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই আপনাদের সামনে অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে। অনেকের মনে হতে পারে এটি কোনো থার্ড পার্টি ওয়েবসাইট, তাই আপনাদেরকে বলে রাখি এখান থেকে ডোমেন নেমটি দেখলে বুঝতে পারবেন। এখানে বলা হচ্ছে W B dot gov dot in. এছাড়াও এখানে ওয়েস্ট বেঙ্গলের একটি লোগো দেওয়া হয়েছে, এখানে তাকালেও বুঝতে পারবেন। এখানে বলা হচ্ছে department of higher education government of West Bengal, অর্থাৎ এই ওয়েবসাইটটি পশ্চিমবঙ্গ সরকারের একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটটি বিশেষ করে ডিজাইন করা হয়েছে উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের সমস্ত বিলুপ্ত হওয়া ভোটার লিস্টগুলি সংরক্ষণ করে রাখার জন্য। এখান থেকেই উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের সমস্ত ভোটার লিস্টগুলি ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে সেই সমস্ত ভোটার লিস্টগুলি ডাউনলোড করার জন্য এখান থেকে সিলেক্ট ইয়ার অপশনটির উপর ক্লিক করবেন। এরপর উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর পর্যন্ত সমস্ত সালগুলি এখানে দেখতে পাবেন। তো এখান থেকে যে সালের ভোটার লিস্ট দেখবেন বা যে সালের ভোটার লিস্টটি ডাউনলোড করবেন সেই সালটির উপর ক্লিক করবেন। এরপর সিলেক্ট ডিস্ট্রিক্ট অপশানের উপর ক্লিক করে আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটি এখান থেকে সিলেক্ট করবেন। তো যদি কারো ক্ষেত্রে এখানে ডিস্ট্রিক্ট নেম দেখতে না পান, সেক্ষেত্রে বুঝবেন এখানে যে সালটি সিলেক্ট করেছেন সেই সালে আপনাদের ডিস্ট্রিক্টের কোনো রেকর্ড নেই, তাই এখানে আপনার ডিস্ট্রিক্টটি দেখাচ্ছে না। সেক্ষেত্রে এখান থেকে পরবর্তী সাল বা তার আগের সালটি সিলেক্ট করে নেবেন। এরপর সিলেক্ট ডিস্ট্রিক্ট অপশানের উপর ক্লিক করে এখান থেকে সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। এরপর সিলেক্ট কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ আপনাদের যে বিধানসভা বা যে বিধানসভার ভোটার লিস্টটি ডাউনলোড করবেন সেই বিধানসভা এখান থেকে সিলেক্ট করবেন। তো সমস্ত ডিটেলস এখান থেকে সিলেক্ট করার পর সার্চ অপশানের উপর ক্লিক করবেন। এরপর পরবর্তী পেজ এখানে ওপেন হবে। এখানে ইয়ার, ডিস্ট্রিক্ট এবং কনস্টিটিউয়েন্সি দেওয়াই থাকবে। তো এখান থেকে আপনাদের যে কাজ, click to view download part one এই অপশানটির উপর ক্লিক করবেন। এবং যে সমস্ত বিধানসভাগুলিতে পুরনো ভোটার লিস্ট একটু বড় ছিল সেক্ষেত্রে এখানে ডাউনলোড পার্ট টু দেখতে পাবেন। আপনারা যে পার্টটি ডাউনলোড করবেন সেই পার্টের উপর ক্লিক করবেন। আমার ক্ষেত্রে যেহেতু শুধুমাত্র একটি পার্ট এখানে দেখাচ্ছে, এখান থেকে আমি click to view download part one এই অপশানটির উপর ক্লিক করব।
তো এখানে ক্লিক করতেই আপনাদের যে পুরনো ভোটার লিস্ট বা আপনাদের যে পিডিএফ সেটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে প্রত্যেকটি পিডিএফ এর সাইজ তিরিশ থেকে সত্তর এমবির মধ্যে হবে, তাই সেই সমস্ত পিডিএফগুলি ডাউনলোড করতে অনেকটা সময় লাগতে পারে। একটু ধৈর্য সহকারে সেই সমস্ত পিডিএফগুলি ডাউনলোড করবেন। যখন দেখবেন সেই পিডিএফগুলি ডাউনলোড হয়ে গেছে, এখান থেকে সেই পিডিএফটির উপর ক্লিক করবেন। ক্লিক করতে সেই পিডিএফ আপনাদের সামনে ওপেন হবে, অর্থাৎ যে পুরনো ভোটার লিস্ট সেটা এখানে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবেন সেটা কত সালের ভোটার লিস্ট এবং পার্ট নম্বর এখানে দেওয়া থাকবে। এছাড়াও ভোটারের নাম, বয়স, পিতা বা স্বামীর নাম, আর লিঙ্গ এবং ক্রমিক নম্বর এখানে দেওয়া থাকবে। তো এখান থেকে পেজটি স্ক্রলিং করে যে নামটি আপনারা খুঁজবেন এখান থেকে দেখে নেবেন যে কোন পেজটিতে সেই নামটি রয়েছে। যে পেজটিতে সেই নামটি থাকবে সেই পেজটি এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন এবং পরবর্তীতে যে কাজেই সেটা লাগুক না কেন সেই পেজ বা সেই লিস্টটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই প্রসেস ফলো করেই এখান থেকে উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের যে পুরনো ভোটার লিস্ট সেই ভোটার লিস্টটি ডাউনলোড করে আপনাদের যে নামটি প্রয়োজন সেই নামটি আপনারা এখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারেন। তো I hope ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এই প্রসেস ফলো করেই আপনাদের মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের সমস্ত পুরনো ভোটার লিস্টগুলি ডাউনলোড করতে পারবেন। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।